আসসালামু আলাইকুম। কাঁচা পেঁপের তরকারিটা আমরা কম বেশি সবাই খাই আর বেশ ভালোও লাগে। তবে আজকে আমি চেষ্টা করেছি মাংস দিয়ে পেঁপেটা আপনাদেরকে রান্না করে দেখাতে। এটা কিন্তু খেতে ভীষণ মজাদার আর রান্না করাও বেশ সহজ। তো চলুন দেখে নেই আজকের রেসিপি। একটা প্যানে এখানে আমি এক টেবিল চামচের মতন রান্নার তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেব তিন থেকে চারটার মতো এলাচ, দারচিনি, তেজপাতা এবং লবঙ্গ। তারপর একটু হালকা ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ কুচি এক টেবিল চামচের মতো। পেঁয়াজটা যখন একটু হালকা হালকা ভাজা হয়ে যাবে তারপরে এর মধ্যে বাটা মশলা দিয়ে দেব। এখানে আমি এক চা চামচ দিচ্ছি জিরা বাটা, দুই চা চামচ দিচ্ছি হচ্ছে রসুন বাটা, তারপরে দিয়ে দেব হচ্ছে দুই চা চামচের মতো আদা বাটা। এরপর এগুলো দেওয়ার পর আবারও একটু ভালোভাবে কষিয়ে নেব। আর হ্যাঁ, লবণ দিয়ে দেব হচ্ছে স্বাদ মতো। বাটা মশলা হালকা একটু কষিয়ে নেবার পর এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, দুই চা চামচ মরিচ গুঁড়ো। আর লবণ তো আমি আগেই কম বলে নিয়েছি যে স্বাদ মতো আপনার লবণটা এখানে দিয়ে নেবেন। তারপরে সবগুলো মশলা একসাথে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাকে আরেকটু ভালোভাবে কষিয়ে নেবার জন্য এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে তারপর মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মশলা যখন ভালোভাবে কষছে, তো এখানে দেখতে পাচ্ছেন গরু মাংস নিয়েছি এক কেজির মতো। তো এবার এই গরু মাংসটা এর মধ্যে দিয়ে আবারও ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে মাংসটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব যে এটা যেন ভালোভাবে সেদ্ধ হয়। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পরে আমি ঢাকনা উঠে দেখে নিচ্ছি যে মাংসটার কি অবস্থা। আর একটু লক্ষ্য রাখতে হবে যেন নিচে লেগে না যায়, তাই কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো মাংসটা পঞ্চাশ ভাগের মতন সেদ্ধ হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি কেটে রাখা পেঁপে দিয়ে দেব। এখানে আমি মাঝারি সাইজের দুইটা পেঁপে নিয়েছি। পেঁপেগুলোকে আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু এরকম হলে ভালো হয়। তো এবার এই পেঁপেগুলোকে আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। তারপর একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পেঁপের সাথে মাংসটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে আরবার একটু ভালো করে কষিয়ে নেব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি যে দেখেন যে কি সুন্দর করে পেঁপেটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর মাংস তো পেঁপের সাথে মাংস এমনিতেই খুব দ্রুত সেদ্ধ হয়, তো দেখতে পাচ্ছেন। তো এ পর্যায়ে আমি এর মধ্যে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিচ্ছি। তারপরে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এবার ঢাকনাটা উঠিয়ে দেখে নেব যে মাংসের কি অবস্থা। তো দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু দারুণ আসছে। এবার একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি নিচে লেগেছে কিনা। না, মাংসটা বেশ সুন্দরভাবেই হয়ে গেছে। তো যখন দেখবেন যে পেঁপের মধ্যে সাদা ভাবটা চলে গেছে, আর আপনি চাইলে একটু হাত দিয়ে টিপেও দেখতে পারেন যে এটা প্রপারলি সেদ্ধ হয়েছে কিনা। তো মাংসটা এবং পেঁপে পুরাটাই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নেবার পর দেখতে পাচ্ছেন মাংসটার কালারটা খুবই সুন্দর আসছে। মাংসের যে একটা তেল থাকে, তেলটা কিন্তু দেখতে পাচ্ছেন উপরে উঠে আসছে, আর পেঁপেটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি একটা প্লেটে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মাংসটা আসলে কেমন সেদ্ধ হলো আর পেঁপেটারও বা কী অবস্থা। আমার কাছে তো এটার ঘ্রাণটাও বেশ ভালো লাগছিল। তো আপনারা যখন বাড়িতে তৈরি করবেন তখন নিজেরাই দেখতে পারবেন যে এটা আসলে কত মজাদার একটা তরকারি। তো এই তো আমি হাত দিয়ে মাংসটা ছিঁড়ে দেখাচ্ছি যে আসলে দেখেন মাংসটা একেবারেই কিন্তু খুবই নরম হয়েছে এবং খেতেও কিন্তু বেশ মজাদার। তো এই ছিল কাঁচা পেঁপে দিয়ে গরুর মাংস রান্নার পদ্ধতি, একেবারে সহজ একটা পদ্ধতি। আমি প্রত্যেকটা রেসিপিতেই আপনাদের সাথে একেবারে সহজভাবে আপনারা জানি বাড়িতে তৈরি করতে পারেন এরকম রেসিপি শেয়ার করে থাকি। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের বরাবর মতো ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড শেয়ার করে আমার সাথে থাকবেন। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।